মহান আল্লাহ পাক পবিত্র মহাগ্রন্থ আল কুরআনের সূরা আজ জারিয়াতের উনিশ নং আয়াতে বলেছেন, আর তাদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত আর বঞ্চিতদের হক। আপনি একা একা ভালো খাইলেন, ভালো পড়লেন, ভালো জীবনযাপন করলেন, এর নাম জীবন নয়। বরং আপনি নিজে ভালো চললেন, আপনার দ্বারা আরও দশজন চলল, গরিব অসহায়দের উপকার হলো, এর নামই প্রকৃত জীবন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কথায় আছে দশের লরি একের বোঝা। আপনি একা একা যে কাজটা সম্পূর্ণ করতে পারবেন না, দশজনে মিলে সেই কাজে হাত দিলে দেখবেন সেই কাজটা অতি সহজেই হয়ে যায়। আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে আমরা the content creators team for the helpless নামে একটা গ্রুপ খুলেছি, যে গ্রুপের সবাই মিলে প্রতি সপ্তাহে একজন অসহায় ফ্যামিলিকে অনুদান দেব ইনশাল্লাহ। ইতিপূর্বে আপনারা একটা ভিডিওতে দেখেছেন আমরা গ্রুপের সবাই মিলে একজন অসহায় মহিলাকে একটা হুইল চেয়ার দিয়েছি, কিন্তু এই সপ্তাহে আমাদের হাতে দুইজন মানুষের সন্ধান এসেছে। একজন হচ্ছে ক্যান্সার আক্রান্ত রোগী, যাকে আমরা রবিবারে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। আরেকজন হচ্ছে বর্মি ইউনিয়নের গোলাঘাটের পশ্চিম বালিয়াপাড়া গ্রামের একটা অসহায় ফ্যামিলি, যার বাড়িতে আমরা এসেছি। ওনাদের অবস্থা দেখে আমার এতটাই কষ্ট লেগেছে। বৃদ্ধ মহিলাটি একেবারে অচল অবস্থায় বিছানায় শুয়ে আছে, চলাফেরা করতে পারে না, আর ওনার স্বামী, ওনার একটা হাত অচল হয়ে আছে, কোনো কাজ করতে পারে না। ওনাদের বাসায় আমরা গ্রুপের সবাই মিলে এক মাসের বাজার নিয়ে এসেছি। The content creators team for the helpless গ্রুপের সকল ভাই বোনদের সহযোগিতায় আমরা এ পরিবারটির মুখে অল্প হাসি ফোটাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করে বলেন আমরা ভিউ কামানোর জন্য দান করি, আমরা দেখিয়ে দেখিয়ে দান করি, প্রকাশ্যে দান করা আল্লাহ পাক বারণ করেছেন। দয়া করে তারা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারার দুশো একাত্তর নং আয়াতের বাংলা তর্জমা পড়ে নেবেন, যেই আয়াতে আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তাও উত্তম, আর যদি তোমরা গোপনে দান করো এবং অভাবগ্রস্তকে দিয়ে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। অধিকন্তু তিনি তোমাদের কিছু গুনাহ মোচন করে দিবেন। বস্তুত যা কিছু তোমরা করছো আল্লাহ তার খবর রাখেন। আর যারা আমাদেরকে বলেন আমরা ভিউ কামানোর জন্য দেখিয়ে দেখিয়ে দান করি, তাদেরকে বলছি আমরা যদি ইচ্ছা করি তাহলে শিক্ষামূলক ভিডিও বানিয়ে বা ফানি ভিডিও বানিয়ে ভিউ কামাতে পারি। আমরা সেগুলো করতে চাইছি না। আমরা চাইছি সামাজিক কাজ করে সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দিতে, যাতে আমরা ভালো কাজ করে এগিয়ে যেতে পারি। আর আমাদের সেই সামাজিক ভিডিওগুলোতে আপনারা আশা করি সাপোর্ট করবেন। সবশেষে বলে যাই, আপনারা যদি আমার এই ভিডিও দেখে এই অসহায় বৃদ্ধ মা বাবাকে সহযোগিতা করতে চান তাহলে সরাসরি তাদের বাড়িতে চলে আসবেন। তাদের বাড়ির ঠিকানা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গোলাঘাটের পশ্চিম বালিয়াপাড়া গ্রামে। ধন্যবাদ সবাইকে। আমাদের এ সকল সামাজিক ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন আশা করি।